আজ রবিবার ছাব্বিশে মাঘ দু হাজার পঁচিশ সালের নয়ই ফেব্রুয়ারি vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠুন, উঠে সূর্যোদয়কে দেখুন, খালি পায়ে সবুজ ঘাসের উপরে পাঁচ মিনিট হাঁটুন, তারপর সাদা রঙের বস্ত্র পরিধান করে পুকুর বা নদীতে গিয়ে স্নান বা অথবা সুইমিং পুলে স্নান সারুন এবং পাশে একটি তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের একটি পুষ্প রেখে দিন। স্নান করবার পর এটি সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এবার ঘটি থেকে এগুলিকে ঢালুন এবং এই যে প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে সূর্যদেবকে জানান। এটি সূর্যগ্রহের মজবুতি বৃদ্ধি করবে, যা আপনাদের মধ্যে leadership qualities, management skill, reputation, আপনার কনফিডেন্স লেভেল, ভিটামিন ডি এর ঘাটতি এগুলি কিন্তু পূরণ করবে। আর সরকারি চাকরি পেতে গেলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক, রাজনীতিবিদদের ক্ষেত্রেও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই সূর্যের রেমেডি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তিকে নিমজ্জিত করুন, যা আপনাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দ্রুত অর্থ উপার্জন করার ক্ষমতার অধিকারী আপনারা হতেই পারেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা গ্রহণ করুন। চাকরিজীবী হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও পপুলারিটি, প্রভাব প্রতিপত্তি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। প্রকৃতি আপনার মধ্যে বুদ্ধিকে অর্পণ করেছে, কাজেই নিজের পথে আসা সমস্যাগুলির সমাধান করবার জন্য আপনার বুদ্ধির নমনীয়তা কমনীয়তাকে প্রয়োগ করার চেষ্টা করুন। যারা বাচ্চা কাচ্চা আছেন খেলাধুলো করে দিনটি কাটাতে পারেন। আঘাত কিন্তু পেতেই পারেন, শরীরে ছোটোখাটো চোট লাগতেই পারে। পিতামাতার কথায় মনোযোগী হওয়ার চেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।